কিভাবে নবীজিকে কতল করা যায়,
ডাইন পাশের হচ্ছে মক্কার আদালত, ডাইন পাশেরটা, এটা ডাইন পাশের বিল্ডিংটা।
কিভাবে নবীজিকে কতল করা যায়। হিজরত করিতে নবী মদিনাতে যায়।
হ্যাঁ হ্যাঁ খান্দা খাই ভাই।
কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণা, হিজরত করিতে নবী মদিনাতে যায়। রাত্র যখন গভীর হল, দয়াল নবী কি করিল?
মেরাজ ভাই, কি অবস্থা? মেরাজ চলে ওই ওই বাসটা, আমি আর
হযরত আলীকে শুয়ে গেলেন আপন বিছানা,
আমার হাতি দশ বারো জন উঠছে না,
হযরত আলীকে শুয়ে গেলেন আপন বিছানা।
আমার হাতি দশ বারো জন জিয়ারত, দশ বারো জন জিয়ারত যাবে না।
না, কিন্তু বৃষ্টি নাই, কালকে একটু হয়েছে, আজকে হয়েছে।
হিজরত করিতে নবী মদিনাতে যায়। মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণা, হিজরত করিতে নবী মদিনাতে যায়। রাত্র যখন গভীর হল, কাফেরেরা কি করিল? হযরত আলীকে আসিয়া বলে নবীজি কোথায়?
এটার পাঁচশো টাকা দিয়েছি না, ও আড্ডা।
হযরত আলীকে আসিয়া বলে নবীজি কোথায়?
রাতুল আসার সময় পাঁচশো টাকা দিয়েছি না,
হিজরত করিতে নবী মদিনাতে যায়।
এটারে আসার সময় পাঁচশো টাকা দিয়েছি রাতুল রে। হ্যাঁ,
মক্কাবাসী কাফের গণের জ্বালা যন্ত্রণা,
পাঁচশো টাকা দিয়েছি না এটারাই।
হিজরত করিতে নবী মদিনাতে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।